Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট 2 লক্ষ টাকা জরিমানা করেছে। অর্থাৎ এবার সুপ্রিম কোর্টের নিশানায় নির্বাচন কমিশন। কেন এই জরিমানা? শেষ পর্যন্ত নির্বাচন কমিশনকে কেন নিশানা করল দেশের সুপ্রিম কোর্ট? এই বিষয়টি নিয়েই আমরা আলোচনা করব। সুপ্রিম কোর্টে একটি মামলা গিয়েছিল উত্তরাখণ্ডের নির্বাচন কমিশনের বিরুদ্ধে। ভোট চুরি যে কিভাবে হচ্ছে, ভোটে যে কিভাবে অনিয়ম হচ্ছে, নির্বাচন কমিশনকে সামনে রেখেই এই অনিয়মে মদত দেওয়া হচ্ছে, সেটা স্পষ্টভাবে ধরা পড়ে গেছে সুপ্রিম কোর্টে। আপনারা জানেন যে এর আগে রাহুল গান্ধী বলেছিলেন যে দেশ জুড়ে নির্বাচন কমিশনকে সামনে রেখে বিজেপি ভোট চুরি করছে, ভোট চুরি করছে এবং ভোট চুরিতে মদত দিচ্ছে যে কে দিচ্ছে, মদত দিচ্ছে স্বয়ং নির্বাচন কমিশন। সেটা একবারে জলের মতো স্বচ্ছভাবে প্রমাণ হয়ে গেল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস বিক্রম নাথ, বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে গতকাল 26শে সেপ্টেম্বর একটি মামলা উঠেছিল। মামলাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মামলার মধ্যে অন্যতম মামলা। ভোট চুরির কায়দা কিভাবে করা হচ্ছে, ভোটকে কিভাবে প্রভাবিত করা হচ্ছে, তার একটা জলজান্ত উদাহরণ হিসাবে উত্তরাখণ্ড রাজ্যের নির্বাচন কমিশনের কাজটা সামনে এসে পৌঁছে যায়। কি বিষয়টি কি? বিষয়টি হচ্ছে যে উত্তরাখণ্ড রাজ্য নির্বাচন কমিশন একটি সার্কুলার জারি করে 2016-র যে উত্তরাখণ্ড পঞ্চায়েত রাজ অ্যাক্ট 2016 ধারাতে 9-এর 6 এবং 9-এর 7-এ বিরোধ, সেই অনুযায়ী একাধিক তালিকায় নাম থাকা নিষিদ্ধ, সমস্যাজনক, মনোনয়ন বাতিলের ভিত্তি হতে পারে। তাই হাইকোর্টে সার্কুলারটি স্থগিত চ্যালেঞ্জ সাপেক্ষ রাখে। অর্থাৎ আপনাদের মনে রাখতে হবে যে এক বা একাধিক একটি ব্যক্তির একাধিক জায়গায় ভোটার তালিকায় নাম থাকাটা অপরাধ, ক্রিমিনাল অফেন্স হিসাবে চিহ্নিত হয়ে থাকে। কারণ একই ব্যক্তি ভারতের নাগরিক, সে যদি দু জায়গায় নাম রাখে তাহলে সেটা তার কাছে, তার বিরুদ্ধে এফআইআর হওয়াটা দস্তুর, এফআইআর হওয়াটা নিয়মের মধ্যে পড়ে। কিন্তু আমরা দেখলাম উত্তরাখণ্ড রাজ্যের নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে, একটা অভূতপূর্ব সিদ্ধান্ত, একটা অদ্ভুত সিদ্ধান্ত। সেই সিদ্ধান্তটা কেন নেওয়া হয়েছে, কী জন্য নেওয়া হয়েছে, তার কোনো ব্যাখ্যা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। ব্যাখ্যা একটাই হতে পারে যে বিজেপিকে জেতানোর জন্যে, বিজেপির প্রার্থী যাতে অভাব না হয় সেই জন্যেই এই কাজটি করা হয়েছে। কারণ হচ্ছে উত্তরাখণ্ড রাজ্যের নির্বাচন কমিশন সম্প্রতি একটি সার্কুলার জারি করে বলে যে একাধিক জায়গায় ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও সেই ব্যক্তি কিন্তু প্রার্থী হতে পারবেন। কোথায় প্রার্থী হতে পারবেন? কারণ স্থানীয় যে ভোটগুলো হয়, যেগুলো যেমন পঞ্চায়েত ভোট, পুরসভার ভোট, এই ভোটে সে প্রার্থী হতে পারবে। এই বিষয়টির ওপরেই এই সার্কুলারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছিল। সুপ্রিম কোর্টে মামলা প্রথমে হাইকোর্টে, দেরাদুন হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল, উত্তরাখণ্ড হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। সেখান থেকে এই মামলা চলে যায় সুপ্রিম কোর্টে। এবং সুপ্রিম কোর্টে কে নিয়ে যায়? সুপ্রিম কোর্টে নিয়ে যায় নির্বাচন কমিশন নিজেই। প্রথম প্রশ্ন, আমাদের যে প্রথম প্রশ্ন, জ্ঞানেশ কুমার, জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বড় বড় কথা বলেন, বড় বড় লেকচার দেন এবং তার লেকচার শুনতে শুনতে তিনি রাহুল গান্ধীকে ক্ষমা চাওয়ার দাবি করেন যে রাহুল গান্ধী বিরোধী দলনেতা, যিনি সাংবিধানিক মতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরেই যার স্থান, যিনি ছায়া প্রধানমন্ত্রী যাকে বলা হয়, যাকে শ্যাডো প্রাইম মিনিস্টার বলা হয়, সেই রাহুল গান্ধীকে তিনি 7 দিনের মধ্যে ক্ষমা চাইতে বলেছিলেন। এবার কি জ্ঞানেশ কুমার ক্ষমা চাইবেন? কারণ জাতীয় নির্বাচন কমিশনের প্রথম এবং প্রধান দায়িত্বটা হচ্ছে যে একাধিক জায়গায় ভোটার তালিকায় নাম থাকবে না কোনো ভোটারের, এটা জাতীয় নির্বাচন কমিশনকে নিশ্চিত করতে হবে। তাহলে কোন অধিকারে একাধিক জায়গায় ভোট ছিল যে উত্তরাখণ্ড রাজ্যে, সেই প্রশ্নের উত্তর জ্ঞানেশ কুমারকে দিতে হবে। কারণ এই জাতীয় নির্বাচন কমিশনের হাতেই ক্ষমতাটা আছে যে ভোটার তালিকায় একজন ব্যক্তির নাম এক জায়গায় থাকবে, তিনি যেখানে বাসিন্দা সেখানেই ভোটার তালিকায় নাম থাকতে পারে। ধরে নিন যদি আমি গ্রামের মানুষ, গ্রামে আমার ভোটার তালিকায় নাম থাকতেই পারে, কিন্তু আমি যদি কলকাতা শহরে বাস করি এখন, সেখানে যদি 6 মাস টানা কোনো একটা জায়গায় বাস করি, তাহলে আমি সেই এলাকায় ভোটার হিসাবে চিহ্নিত হব। তাহলে আমাকে ওই গ্রামের ভোটটাকে কেটে কলকাতাতেই নিয়ে আসতে হবে। এবং এটাই দস্তুর, এটাই নিয়ম, এটাই হচ্ছে প্রকৃতপক্ষে এই নিয়মের ভাঙা হলে ভাঙা হলো যে ভোটার দু জায়গায় নাম রাখবে, যদি সে স্বেচ্ছায় নামটা রেখে থাকে তাহলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের। জাতীয় নির্বাচন কমিশন এখানে নীরবতাকে অবলম্বন করেছে, আর সেই নীরবতাকে সামনে রেখেই উত্তরাখণ্ড রাজ্যের নির্বাচন কমিশন একটা সার্কুলার জারি করে বলে দিল, যদি পুরসভা এলাকায় কারো যদি নাম নথিভুক্ত থাকে ভোটার তালিকায়, আবার সেই ব্যক্তি যদি ভোটার গ্রাম পঞ্চায়েত এলাকা, পঞ্চায়েত এলাকায় নাম নথিভুক্ত থাকে, তাহলে তিনি ইচ্ছা করলে পঞ্চায়েত এলাকাতেও প্রার্থী হতে পারবেন, আবার তিনি ইচ্ছা করলে পুরসভার এলাকাতেও প্রার্থী হতে পারবেন। কত বড় একটা ঘাপলা বলা যেতে পারে, কত বড় একটা দুর্নীতি বলা যেতে পারে, কত বড় একটা ভোট চুরি বলা যেতে পারে। এবং বিশাল একটা সংকটের মধ্যে জাতীয় নির্বাচন কমিশন চ্যালেঞ্জের মুখে পড়েছে। অন্যদিকে রাজ্য নির্বাচন কমিশন যে কাজটি করলেন সেই কাজটির জন্য তাকে 2 লক্ষ টাকা জরিমানা করেছে সুপ্রিম কোর্ট। রীতিমতো সুপ্রিম কোর্ট ধমক দিয়ে বলেছে, আপনি সংবিধান আপনাকে অধিকার দিয়েছে বলে যা খুশি তাই করা যায় না। কারণ মনে রাখবেন, একজন ভোটার একটি এলাকাতেই তার ভোট নথিভুক্ত করতে পারে, দুটো এলাকায় নয়। কেন আপনি এই কাজটি করেছেন আর এ ধরনের আবদার নিয়ে কেন আপনি সুপ্রিম কোর্টে এসেছেন? কারণ মনে রাখবেন, উত্তরাখণ্ড রাজ্যের যে হাইকোর্ট, তারা কিন্তু এই সার্কুলারকে বাতিল করেছিল, তারা এই সার্কুলারকে মান্যতা দেয়নি। পরবর্তীকালে এই উত্তরাখণ্ড হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল নির্বাচন কমিশন। সেখানে নির্বাচন কমিশনকে বিচারপতি জাস্টিস বিক্রমনাথ, বিচারপতি জাস্টিস বিক্রমনাথ এবং বিচারপতি জাস্টিস, এই দুজনেই, দুই বিচারপতির বেঞ্চ আমাদের এই রায়টা দিয়েছেন এবং খুব কড়া ভাষাতে রাজ্য নির্বাচন কমিশনের সমালোচনা করেছেন। এবং এ থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে কেন এই কাজটি তারা করেছিল। এবং প্রথম প্রশ্নটাই উঠেছে, তাহলে কি কোথাও একটা এই বিষয়ে নির্বাচনী যে বুনিয়াদি যে স্বচ্ছতা, সে স্বচ্ছতাকে আড়াল করার চেষ্টা হচ্ছে? যারা একাধিক নির্বাচনী এলাকায় নাম রয়েছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা কেন নেবে না, কেন নেয়নি সুপ্রিম কোর্ট, কেন নেয়নি নির্বাচন কমিশন, সেই প্রশ্নটাও সামনে আসতে শুরু করেছে। এবং সেই প্রশ্ন সামনে আসার পরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে উত্তরাখণ্ড রাজ্যের নির্বাচন কমিশনকে জরিমানা করেছে, একই সঙ্গে সতর্ক করে দেওয়া হয়েছে এই ধরনের ঘটনা যেন ভবিষ্যতে না ঘটে এবং একই ব্যক্তির দু জায়গায় নাম কেন থাকবে। এ থেকে একটা জিনিস পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে ভোট চুরির যে অভিযোগ রাজ্য নির্বাচন কমিশন মানে জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাহুল গান্ধী তুলেছিলেন সেটা ক্রমশই প্রকাশ্য হয়ে উঠছে। এবং সেই জায়গাটায় দাঁড়িয়ে আপনারা কি ভাবছেন, আপনারা কি মনে করছেন যে সুপ্রিম কোর্ট যে নির্দেশ গতকাল দিয়েছেন, যে জরিমানা করেছেন, তারপরে কি দেশের নির্বাচন কমিশনে সজাগ হওয়া উচিত, দেশের নির্বাচন কমিশনের প্রস্তুতি থাকা উচিত এবং দেশের নির্বাচন কমিশন কি দায় এড়াতে পারেন একই ব্যক্তি দু জায়গায় ভোট থাকার? একই যে নির্বাচন কমিশন কদিন আগে পবন খেরাকে নোটিশ ধরিয়ে দিয়েছিল যে আপনার দু জায়গায় নাম আছে কেন, সেই নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে গিয়ে বলছে যে আমি দুই নির্বাচন কমিশন দু জায়গায় নাম থাকলে তাহলে সে দু জায়গাতেই ভোটার প্রার্থী হতে পারে, ভোট দেওয়া তো দূরের কথা, প্রার্থী হতে পারে। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই।